সিপিএম এর আতুর ঘরে জন্ম হচ্ছে থ্রেট কালচার।
জোর করে কলেজকে চাপ দিয়ে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। আজ কলকাতা হাইকোর্টে হিয়ারিং করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার টিম, হাইকোর্ট সেই সাসপেনশন খারিজ করে দিয়েছে, বেআইনি সাসপেনশন।
কি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ছাত্রদের যাদেরকে সাসপেন্ড করেছিল, সাসপেন্ড করাতে আমরা বক্তব্য ছিল তো এটা রেসিডেন্সিয়াল মেডিকেল কলেজ যারা আছে, মেডিকেল অ্যাসোসিয়েশন যে আছে, সেই অ্যাসোসিয়েশনরা তারা থ্রেট করে, প্রেশার ক্রিয়েট করে বেআইনিভাবে এদের সাসপেন্ড করেছে। এবং আজকে বড় নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের কাউন্সিলও সেটা অ্যাডমিট করেছে। মানে থ্রেট করা, থ্রেট কালচারটা রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশনের থ্রেট কালচারটা নিয়ে আসছে। এটা তো সিপিএম এবং আলট্রা লেফটের একটা মানে পদ্ধতি। কারণ এই থ্রেট কালচারটা হচ্ছে সিপিএমের আতুর ঘরে জন্ম হচ্ছে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার রয়েছে। আর এখন যে মামলাটা করলাম তাতে আরজি করে যেটা হচ্ছে, এখন আরজি করে এক্স স্টুডেন্টরা তারা একটা অ্যাপ্লিকেশন করেছে। আমিও কোর্টকে বলেছি অ্যাপ্লিকেশন তো করেছে ভালো, আমাদের লিস্ট দাও, কোন কোন ডাক্তাররা আছে তাদের লিস্ট দাও, দেখতে হবে। এবং তার মধ্যে দু একজনের বিরুদ্ধে আমি সিবিআই ইনভেস্টিগেশনও চাইবো। কেউ কেউ আইএম এর প্রেসিডেন্ট ছিল আগে, তারা আরজিকর নিয়ে এর আগে যথেষ্ট যা ইচ্ছা তাই করেছে, যেভাবে ইচ্ছে আরজিকর চালিয়েছে, তাদের বিরুদ্ধেও সিবিআই ইনভেস্টিগেশন কেন হবে না, সেটা নিয়েও আমি প্রশ্ন তুলেছি আজকে। সবাইকে ধরতে হবে, সবাইকে ধরতে হবে। ওই মিছিলে হাঁটলেই সৎ হয়ে যাওয়া যায় না, কতগুলো অসৎ লোক আছে ওই মিছিলে হেঁটেছে, তাদেরকে প্রমাণ করে দেবো। সিবিআই ইনভেস্টিগেশন চাইবো তাদের বিরুদ্ধে, যত আরজিকর ডাক্তারদের যাদের আমি লিস্ট টাকা পাই আমি, তাদের মধ্যে দু একজন এক্স অফিস বেয়ারের আছে, তাদের বিরুদ্ধে সিবিআই ইনভেস্টিগেশন চাইবো। আরজিকরটাকে মেস তৈরি করেছে তো তারাই।
সম্প্রতি এই সঞ্জয় রায়ের প্রতি দরদ উথলে পড়ছে, অনেকে সিবিআই চার্জশিটকে মানছে না।
দেখো, এটা তো কিছু করার নেই সঞ্জয় রায়ের প্রতি। তাহলে সিপিএম এর খেলাটা খেলতে গেল কেন ভাই? তা বলো তোমরা, সিপিএম বলুক, বিজেপি বলুক, ডাক্তার সাহেব বলুক যে সঞ্জয় দোষ করেনি, যে উইটনেস হিসেবে দিক না, সঞ্জয় সেদিন ছিল না, যে তারা কেন উইটনেস হিসেবে যাচ্ছে না? এটা তো আইনের জায়গা, এখানে তো কারো মতামতের ব্যাপার না, যতটুকু এভিডেন্স আসবে সেই এভিডেন্সের ভিত্তিতে হবে।
আজকে আপনারা অধিকাংশ চ্যানেল দেখাবেন না, কারণ ওটা আপনাদের দ্রোহের খবর নয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কয়েকটি ছেলে মেয়েকে থ্রেট কালচার বলে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, পরীক্ষায় বসতে পারবে না, কারণ তারা বাম অতি বাম নয়, কারণ তারা কর্মবিরতি না করে রোগীদের পরিষেবা দিতে চেয়েছিল। তাদের কলঙ্কিত করে জোর করে কলেজকে চাপ দিয়ে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। আজ কলকাতা হাইকোর্টে হিয়ারিং করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার টিম, হাইকোর্ট সেই সাসপেনশন খারিজ করে দিয়েছে, বেআইনি সাসপেনশন। কলেজে, মেডিকেল কলেজে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে কর্তাদের ঘেরাও করে রেখে চাপ দিয়ে উল্টো ওরাই থ্রেট কালচার তৈরি করে এই ছেলে মেয়েগুলিকে সাসপেন্ড করা হয়েছিল সম্পূর্ণ অবৈধভাবে। সেটা আজ কলকাতা হাইকোর্টে কল্যাণ ব্যানার্জি প্রমাণ করে দিয়েছেন। কিন্তু আপনাদের তো দেখাতে অসুবিধা হবে, কারণ এটা তো দ্রোহের রায় নয়। যতক্ষণ না দ্রোহের রায় হচ্ছে ততক্ষণ আপনাদের দেখাতে বুকে ব্যথা করবে। তো সুতরাং একটা কোর্টে রায় হলেও সেটাও একটু দেখান, সেটাও কল্যাণ ব্যানার্জি সওয়াল করেছে। পরিষ্কার বলা হচ্ছে সাসপেনশনটা বেআইনি, হাইকোর্ট বলছে বেআইনি। কলেজ কর্তৃপক্ষকে ঘেরাও করে, সেই ঘেরাও, এই বেআইনি ঘেরাও, এই বেআইনি চাপগুলোকে তো আপনারা টিভি ক্যামেরাগুলো দিয়ে প্রমোট করেছেন, আপনারাও তো এই সিদ্ধান্তের পার্ট অ্যান্ড পার্সেল। আজকে দেখা যাচ্ছে আপনারা যেগুলোকে পজিটিভ বলে প্রমোট করেছেন সেগুলো বেআইনি, কমপ্লিটলি বেআইনি, সেটা হাইকোর্ট বলে দিচ্ছে বেআইনি। তো সেগুলো একটু দেখান।